হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। এই ভিডিওটি হলো তেরো তারিখের, আর ওই দিন ছিল আমাদের বিবাহবার্ষিকী। তো আমার আর আপনাদের ভাইয়ার প্ল্যান ছিল দুই কন্যাকে নিয়ে এবং আমার ছোট বোন ছিল, সবাইকে নিয়ে বাইরে সারাদিন ঘুরবো আর রাতে ডিনার করব। তো প্ল্যান মতো কিছুই হচ্ছে না, মেয়েরা বাইরে যাবে না। তারা আবদার করলো আমাদেরকে পিৎজা অর্ডার করে দাও, আমরা ঘরে বসে পিৎজা খাবো আর তোমরা দুজন ঘুরে আসো। আর আমার ছোট বোনও ছিল কয়েকদিন, আজকে ছোট বোন চলে গেল, ছোট বোনও নেই, মেয়েরাও যাবে না, তো কি আর করা, আমরা দুজন এখন রেডি হয়ে একটু বাইরে যাচ্ছি। আমার বোন আজকে গিয়েছে, বোন গিয়েছে প্রায় বেলা তিনটা চারটার দিকে। অনেকটাই মেঘলা মেঘলা একটা ওয়েদার ছিল, বৃষ্টি বৃষ্টি পড়ছিল। তো আপনাদের ভাইয়াও কনফিউশনে ছিল বের হতে পারবো কি না। যাই হোক, দেখতে দেখতে বৃষ্টিটা একটু কমলো। আমার ছোটো বোন বৃষ্টি কমার পরে চলে গেল, আর ওরা যাওয়ার পরে আমরা দুজন বের হলাম, দেখি কোথায় যাওয়া যায়। সকালবেলা বের হলে অনেক দূরে যেতে পারতাম, যেহেতু সকালবেলা বের হইনি, বাসা থেকে বের হয়েছি বেলা চারটার সময়, আর এই সময় বের হয়ে কত দূরই বা যাওয়া যাবে। তবু আপনাদের ভাইয়া বলল চলো কাছাকাছি কোথাও থেকে ঘুরে আসি। তো আমরা দুজন যাচ্ছি হাতির ঝিল দিয়ে, আর এই হাতির ঝিলের রাস্তাটা বরাবরই আমার কাছে কিন্তু দারুণ লাগে। যখন পানির কাছ দিয়ে যাই সব সময় আমি বাইকটা থামিয়ে পানির কাছে দাঁড়িয়ে কিছু সময় শান্তির নিঃশ্বাস নেই। তো আপনাদের ভাইয়া যেতে যেতে বলছিল তুমি কি নামতে চাও? আমি বললাম না, নামতে চাই না, যেখানে যাচ্ছ সেখানে যাও, নয়তো দেখা গেছে দেরি হয়ে যাবে। তো আপনাদের ভাইয়া জানে যে এই রাস্তা, এই পানি আমার ভীষণ পছন্দ। বারবারই বলছিল একটু নামো, তোমার যেহেতু ভালো লাগে এখানে একটু দাঁড়াও, তারপরে আমরা আমাদের গন্তব্যে যাব। তো আমি না না করতে করতে এক সময় আপনাদের ভাইয়া ঠিকই এই হাতির ঝিলের যে লেকের পানি ছিল তার এক পাশে বাইকটা থামালো। আর এটা তো আমার অনেক ভালো লাগার একটা জায়গা, পানি দেখলে আমার ভীষণ ভালো লাগে, সেটা বৃষ্টির পানি হোক আর খালের পানি হোক, বিলের পানি হোক, নদীর পানি হোক, পানি হলেই আমি যেন অনেক খুশি হয়ে যাই। তো আমার ভালো লাগার পানির কাছেই আমি দাঁড়াতে পারলাম, অসম্ভব ভালো লাগছিল। যদিও আজকে চেয়েছিলাম অন্য একটা শাড়ি পরতে, আজকের দিনে পরার জন্য আপনাদের ভাইয়া আমাকে একটা জামদানি শাড়ি কিনে দিয়েছিল, তারই পছন্দের কালার সাদা এবং ফিরোজা কালার। প্ল্যান ছিল আজকে ওই শাড়িটাই পরবো, কিন্তু বাসায় মেহমান ছিল, বিভিন্ন কাজের ঝামেলা ছিল, বাহিরে একটু ছুটাছুটি করেছি, যার কারণে শাড়ির ব্লাউজটা আমি রেডি করতে পারিনি। আর এখন যে শাড়িটা পরে আছি এই শাড়িটা আমি জামদানি শাড়িটার সাথেই কিনেছিলাম, তারও একটা ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো যেহেতু জামদানি শাড়ির ব্লাউজটা আমি রেডি করতে পারিনি, তাই এই শাড়িটাই পরলাম। অবশ্য এই শাড়িটা আমার পছন্দের কেনা, এই বাটারফ্লাইটা দেখেই আমার অনেক পছন্দ হয়েছিল, আর সাথে সাথেই কিনেছিলাম। যাই হোক, আপনাদের ভাইয়ের পছন্দের শাড়িটা পরতে পারিনি, ব্লাউজটা রেডি করে অবশ্যই পরবো আর আপনাদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করব। তো আমাদের গন্তব্য কিন্তু এখানে নয়, আমরা অন্য জায়গায় যাব। যাওয়ার আগে এখানে নেমে একটু শান্তির নিঃশ্বাস নিচ্ছি। তো অনেক ভালো লাগে আমার এই জায়গাটা। যতবারই আমি এই রাস্তা দিয়ে যাই একটু হলেও আমি নামি, এত নামি এত দেখি, তারপরে যেন আমার মন ভরে না। যত দেখি ততই ভালো লাগে, ততই ভালো লাগে। তো আমার ভালো লাগার জায়গায় নামতে পারলাম আর তার কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো আমার আজকের এই ছোট্ট ভিডিও ভ্লগটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিওতে দেখবেন আমরা কোথায় গিয়েছিলাম আমাদের বিবাহবার্ষিকীতে।
তো আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।